Hello student, welcome our Schoolwala YouTube channel. আমি বাংলার শিক্ষক, তোমাদের বাংলা পড়াবো। এর আগে আমাদের ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ভিডিও পোস্ট হয়ে গেছে, তাই আজ আমি তোমাদের পড়াবো সপ্তম অধ্যায় বাংলার কবিতা পরবাসী। পরবাসী কে লিখেছে? বিষ্ণু দে। আমরা তাহলে জানবো প্রথমে কবিতা, কবি পরিচিতি, তারপরে জানবো কবিতার বিষয়বস্তু, কবি কি বলতে চেয়েছেন, তারপরে আমরা যাব কবিতার আলোচনায়, লাইন বাই লাইন বিস্তারিত বোঝাবো। তাহলে যাওয়া যাক আজকে মূল আলোচ্য বিষয় কবিতার কবি পরিচিতি। চলো, দেখতেই পাচ্ছ ছাত্রছাত্রীরা, এটা তোমাদের সাহিত্যমেলা পাঠ্য বই। আজকে আমাদের আলোচনার বিষয় প্রথমেই বলেছিলাম যে কবিতা পরবাসী। কবিতা পরবাসী কে লিখেছে? বিষ্ণু দে। চলো আমরা বিষ্ণু দে, কবি বিষ্ণু দে সম্পর্কে আলোচনা করব। তাহলে ছাত্রছাত্রীরা, কবিতায় পরবাসী কবিতার কবি কে ছিলেন? পরবাসী কবিতার কবি বিষ্ণু দে, তার সম্পর্কে আমরা আলোচনা করব। কবি পরিচিতি, আমাদের কবি বিষ্ণু দে, জন্ম 18ই জুলাই বলছে 1909 খ্রিস্টাব্দে। কবি বিষ্ণুদের জন্ম হচ্ছে 18ই জুলাই 1909 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একজন বিখ্যাত বাঙালি কবি, প্রাবন্ধিক, চলচ্চিত্র সমালোচক এবং শিল্প অনুরাগী, যাকে শিল্পানুরাগী বলা হয়। রবীন্দ্রোত্তর বাংলা সাহিত্যে তার উল্লেখযোগ্য অবদান রয়েছে। তিনি স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের জন্য 1971 খ্রিস্টাব্দে সালে, মানে খ্রিস্টাব্দ মানে সাল একই জিনিস, 1971 সালে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। যদি ছাত্রছাত্রী তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে কবি বিষ্ণু দে কবে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছিলেন, তাহলে 1971 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছিলেন। তার কবিতায় সমকালীন জীবন, রাজনীতি ও সমাজের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। তাহলে কবি বিষ্ণুদের পরবাসী কবিতায় কিসের ছবি ফুটে উঠেছে? সমকালীন জীবন, রাজনীতি ও সমাজের প্রতিচ্ছবি ফুটে উঠেছে।
আমরা এখানে কবি বিষ্ণুদের কে প্রাথমিক জীবন ও শিক্ষা সম্বন্ধে আলোচনা করব। জন্ম আগেই বলেছি 1909 সালের 18ই জুলাই উত্তর কলকাতায়। তাহলে কবি বিষ্ণুদে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর কলকাতায়। পিতা অবিনাশ চন্দ্র দে, পিতার নাম অবিনাশ চন্দ্র দে, তিনি পেশায় অ্যাটর্নি ছিলেন। শিক্ষা মিত্র ইনস্টিটিউশন এবং সংস্কৃত কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন এবং 1927 সালে ম্যাট্রিক পাশ করেন। তাহলে আমাদের কবি বিষ্ণুদেব কবে ম্যাট্রিক পাশ করেছিলেন? 1927 সালে। পরে বঙ্গবাসী কলেজ থেকে আইএ পাশ করেন কত খ্রিস্টাব্দে? 1930 খ্রিস্টাব্দে। সেন্ট পলস কলেজ থেকে ইংরাজিতে বিএ অনার্স। তাহলে বিষ্ণুদেব কোথা থেকে ইংরেজিতে বিএ অনার্স করেছিল? সেন্ট পলস কলেজ থেকে। কত খ্রিস্টাব্দে? 1932 খ্রিস্টাব্দে। এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1934 খ্রিস্টাব্দে MA degree লাভ করেন। তাহলে চলো বন্ধুরা, কবি সম্পর্কে আরো কিছু কথা জেনে নেওয়া যাক। তো ছাত্রছাত্রী, আমরা কবির কর্মজীবন ও সাহিত্যিক অবদান সম্পর্কে জেনে নেব। পত্রিকা সম্পাদনা। 1930 সালে কল্লোল পত্রিকা বন্ধ হয়ে যাওয়ার পর কি তিনি পরিচয় পত্রিকায় সম্পাদক হিসাবে যোগ দেন। তাহলে তিনি কবে পরিচয় পত্রিকায় সম্পাদক হিসাবে যোগ দিয়েছিলেন? তিনি 1930 সালে যখন কল্লোল পত্রিকা বন্ধ হয়ে গিয়েছিল, তারপর তিনি পরিচয় পত্রিকায় সম্পাদক হিসাবে যোগ দেন এবং 1947 সাল পর্যন্ত কাজ করেন। তিনি 1930 সালে যোগ দিয়েছেন, 1947 সাল পর্যন্ত ওই পরিচয় পত্রিকায় কাজ করেছিলেন। তিনি সাহিত্য পত্রিকা ও নিরুক্তা নামেও একটি পত্রিকার সম্পাদনা করতেন। কাব্য, আমাদের কবি বিষ্ণুদে অনেক কাব্য লিখেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য কাব্য কিছু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। তার কবিতায় দেশজ ঐতিহ্য, বিশ্ব সাহিত্য ও মার্ক্সবাদী দর্শন দ্বারা প্রভাবিত একটি আধুনিকতার ছাপ দেখা যায়। বলছে কবি বিষ্ণুদের কবিতায় কি কি দেখা যায়? বলছে দেশজ ঐতিহ্য মানে দেশের ঐতিহ্য, বিশ্ব সাহিত্য, মার্ক্সবাদী দর্শন দ্বারা প্রভাবিত একটি আধুনিকতার ছাপ দেখা যায়। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হলো চোরাবালি, আমার হৃদয়ে বাঁচো আর এবং স্মৃতিসত্তা ভবিষ্যৎ। যদি তোমাদের পরীক্ষার খাতায় প্রশ্ন পড়ে বা পরীক্ষার সময় প্রশ্ন আসে যে বিষ্ণুদের লেখা উল্লেখযোগ্য কাব্য গ্রন্থগুলি কি, তাহলে তোমাদের কাছে সামনেই দেখা যাচ্ছে চোরাবালি, আমার হৃদয়ে বাঁচো আর স্মৃতিসত্তা ভবিষ্যৎ। পুরস্কার, তিনি 1971 সালে তার স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। তাহলে বিষ্ণু দে কি পুরস্কার লাভ করেছিলেন? জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন। কিসের জন্য লাভ করেছিলেন? তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ স্মৃতিসত্তা ভবিষ্যৎ। কত সালে লাভ করেছিলেন? 1971 সালে। চলো তাহলে ছাত্রছাত্রীরা, আমরা কবি সম্পর্কে জেনেছি, এবার কবিতার সম্পর্কে কিছুটা আমাদের জানা প্রয়োজন। কবিতা পড়ার আগে আমি কবিতার বিষয়বস্তুগুলো তোমাদের সামনে তুলে ধরছি। কবিতার মূল বিষয়বস্তুগুলি কি কি সেটা দেখে নাও। বিষ্ণুদের পরবাসী কবিতাটি মূলত দেশ থেকে দূরে বিদেশের মাটিতে একা বসবাসকারী মানুষের বিচ্ছিন্নতা, একাকিত্ব এবং নিজ মাতৃভূমির প্রতি গভীর একাত্মতার অনুভূতি নিয়ে রচিত। বলছে এই যে পরবাসী কবিতাটা, নাম শুনেই বুঝতে পারছো যে নিজের দেশে বাস না করে অন্য দেশে গিয়ে বাস করার কথাই হলো পরবাসী। আমি যদি আমার দেশ ছেড়ে অন্য কোনো দেশে গিয়ে বসবাস করি তখন আমাকে লোক পরবাসীই বলবে। এটি শুধু এক প্রবাসীর অভিজ্ঞতা নয়, বরং মানুষের অস্তিত্বের গভীর সংকট এবং নিজ পরিচয়ের অনুসন্ধানের একটি প্রতিচ্ছবি। বলছে এটা শুধু একটা মানুষের মানে অন্য দেশে গিয়ে বাস করে সেই একাকিত্ব নয়, একটা অস্তিত্বেরও পরিচয়ের ছবি তোলে।
একাকিত্ব ও বিচ্ছিন্নতা। বলছে নিজের দেশ ছেড়ে অন্য দেশে বসবাস করার কারণে পরবাসী মানুষের একাকিত্ব ও পরিবেশগত বিচ্ছিন্নতা কবিতার প্রধান উপজীব্য। বলছে নিজের দেশে বাস করলে আশেপাশের পরিবেশে বা বলতে পারো আশেপাশের গ্রামে তোমাদের আত্মীয় স্বজন বা বিভিন্ন রকম লোকের সঙ্গে তোমরা মিলেমিশে থাকতে পারো, কিন্তু যখনই একটা ব্যক্তি কর্মস্থলে হোক বা অন্য কোনো কারণে এক দেশ থেকে অন্য দেশে গিয়ে বসবাস করে, তার কিন্তু জীবনে একটা একাকিত্ব বোধ থেকেই যায়। এখানে কবি তার এই পরবাসী কবিতার মধ্যে এই ছবিটাই বিশেষ করে ফুটে তুলতে চেয়েছিলেন। মাতৃভূমির প্রতি টান। বহু দূর থেকেও পরবাসী ব্যক্তির মনে তার জন্মভূমি ও পরিচিত পরিবেশের প্রতি এক গভীর টান এবং স্মৃতি কাতরতা বিদ্যমান। বলছে মানুষ এক দেশ থেকে যখন অন্য দেশে চলে যায় না, তখন সে যতই সেই দেশে বসবাস করুক না কেন, তার মাতৃভূমি জন্মভূমির কথা তার বারে বারে মনে পড়ে, তাকে ভাবায়। এখানে কবি বিষ্ণু দে সেই কথাই বলেছেন। সংক্ষেপে পরবাসী কবিতাটি শুধু এক প্রবাসীর জীবন কাহিনী নয়, বরং মানুষের আত্মিক অন্বেষণ এবং নিজের শিকড়ের প্রতি ভালোবাসার এক সুন্দর প্রকাশ। বলছে এই পরবাসী শুধুমাত্র একটা জীবনের একাকিত্ব, একটা মানুষের জীবনের একাকিত্বের কথা নয়, তার আত্মিক চিন্তাধারা, আত্মিক টানের কথাও বলা হয়েছে। তো ছাত্রছাত্রীরা, আমরা শুনলাম বা পড়লাম, দেখলাম, যেটা বলবে সেটাই, কবি পরিচিতি সম্পর্কে, কবিতার বিষয়বস্তু সম্পর্কে। এবারে যাব কবিতা। আমাদের কবিতা পরবাসী, লেখক বিষ্ণু দে। কি বলছে দেখো, দুই দিকে বন মাঝে ঝিকিমিকি পথ। দেখবে এখনো গ্রামে গেলে তোমরা দেখতে পাবে দুদিকে রাস্তার ধারে গাছ থাকে আর গাছের মাঝে কি আঁকা বাঁকা পথ থাকে। সেই পথের কথা বলেছে। এঁকে বেঁকে চলে প্রকৃতির তালে তালে। বলছে সেই রাস্তা আর সেই গাছ প্রকৃতির তালে তালে এঁকে বেঁকে চলে। রাতের আলোয় থেকে থেকে জ্বলে চোখ।
নেচে লাফ দেয় কচি কচি খরগোশ। বলছে রাতের আলোতে থেকে থেকে জ্বলে চোখ, তার মানে রাতের অন্ধকারে দেখবে অনেক প্রাণী পশু তাদের চোখ কিন্তু রাতের অন্ধকারে জ্বলে ওঠে। এখানে সেই জ্বলে ওঠার কথাই বলা হয়েছে। নিটল টিলার পলাশের ঝোপে দেখেছি হঠাৎ পুলকে বনময়ূরের কত্থুক। বলছে যে পলাশের ঝোপ, পলাশ ফুলের বাগানের পাশে বনময়ূরের পাখনা মেলে যে নাচ, সেই বনময়ূরের নাচকে এখানে কত্থুকের সঙ্গে তুলনা করা হয়েছে। তবুও তাঁবুর ছায়ার নদী, তাঁবুর ছায়ায় নদীর সোনালি সেতারি মিলিয়েছে তার সুষমা। বলছে নদীর পাশে তাঁবু খাটিয়ে তার পাশে বসে থাকলে নদীর যে সৌন্দর্য সেটা দেখা যায়। চুপি চুপি আসে নদীর কিনারে জল খায়, শুনেছি সিন্ধু মণির হরিণের আহ্বান। বলছে নদীর পাশে বসে থাকলে অবশ্যই দেখতে পাবে যে চুপি চুপি ওই হরিণরা আসছে বা সিন্ধু মণির আহ্বানকে শোনা যায়। চিতা চলে গেলে লুব্ধ হিংস্র ছন্দে, চিতা চলে গেল লুব্ধ হিংস্র ছন্দে, বন্য প্রাণের কথাকলি বেগ জাগিয়ে। বলছে এই চিতা, চিতা একটা হিংস্র পশু। এই হিংস্র পশু যখন কোনো বন জঙ্গলে যায় কি করে যে প্রাকৃতির বুকে যত অন্যান্য প্রাণী আছে সেই প্রাণীদের ভয়কে জাগিয়ে দিয়ে চলে যায়। এখানে সেই জাগিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। কোথায় সে বন বসতি কই বসেনি, শুধু প্রান্তরে শুকনো হাওয়া হাহাকার। বলছে যেখানে বন সেখানে দেখবে বসতি কখনো বসে না, কারণ বন ও জঙ্গলে হিংস্র পশু থাকবে, সেখানে কে বসবাস করতে যাবে? কার প্রাণের মূল্য বোঝে নাকি? সবাই তার নিজের প্রাণের মূল্য বোঝে, কিন্তু কেউ বন জঙ্গলের পাশে গিয়ে বসতি করে বসবাস করবে প্রাণের ভয়টাকে ছেড়ে দিয়ে, সেরকম এখনো পর্যন্ত ব্যক্তি হয়নি। সেই বলছে যে কোথায় সে বসতি কই বসেনি, শুধু প্রান্তরে শুকনো হাওয়ার হাহাকার। বলছে প্রান্তর মানে খোলা মাঠ, খোলা মাঠে যখন বাতাস বয় সেই বাতাসের যে একটা শোঁসো আওয়াজ, সেই শোঁসো আওয়াজকেই বলছে প্রান্তরে শুকনো হাওয়ার হাহাকার।
জঙ্গল সাপ গ্রাম মরে গেছে, শহরের পত্তন নেই, ময়ূর মরেছে পণ্যে। বলছে যখনই সেই বন জঙ্গল পরিষ্কার করে দেওয়া হয়, গড়ে ওঠে কি শহর, অট্টালিকা, তখন কি এ পত্তন, পত্তন মানে হচ্ছে সৃষ্টি করা বা গঠন। এই পত্তন বলছে শহরের পত্তন। শহর যখন কোনো জায়গায় বন জঙ্গল পরিষ্কার করে শহর গড়ে তোলা হয়, সেই শহর গড়ে তুললে কি হবে, সেইখানে কিছু থাকবে, গ্রামও মরে যাবে, সেই যে ময়ূর পেখম তুলে নাচছিল সে কিন্তু আর সেখানে থাকবে না। এখানে সেই কথাই বলেছে। কেন এই দেশে মানুষ মৌন অসহায়? এই মৌন, মৌন কথার অর্থ কি? মৌন কথার অর্থ হলো যে চুপ করে থাকা, চুপ করে থাকা কে মৌন বলা হয়। বলছে অসহায়, অসহায় মানে যার আর কিছু করার নেই, যে কিছু করতে পারবে না, সেই রকম মানুষ বা সেই রকম ব্যক্তিকে অসহায় ব্যক্তি বলা হয়। কেন নদী গাছ পাহাড় এমন গৌণ? বলছে আর তো কিছু করার নেই, নদী গাছ পাহাড় সব একাকিত্বই ভাবে দাঁড়িয়ে থাকবে, এই একাকিত্বভাবে দাঁড়িয়ে থাকাকে গৌণ বলা হচ্ছে। আর সারা দেশময় তবু বয়ে কত ঘুরবো, সারা দেশময় তবু, সরি, সারা দেশময় তাঁবু বয়ে কত ঘুরবো। তাঁবু বয়ে বলতে এখানে ওই টেন্টকে বলা হচ্ছে, যেটাকে আমরা বাংলায় তাঁবু বলে থাকি, ইংরাজিতে ওটাকেই টেন্ট বলা হয়। যখন ওই টেন্ট কাঁধে করে নিয়ে ঘোরে তাকেই তো পরবাসী বলে, যে এক জায়গা থেকে অন্য জায়গায় বাস করে, অন্য জায়গা থেকে আরেক জায়গায় বাস করে, যার স্থায়ী বাসিন্দা নেই, তার স্থায়ী ঘর নেই, সে ওই তাঁবু খাটিয়ে বেঁচে থাকে। পরবাসী কবে নিজের বাসভূমি গড়বে? বলছে যে পরবাসী সে কবে নিজের বাসভূমি গড়বে। তো ছাত্রছাত্রীরা, লাইন বাই লাইন আমি কবিতাটা তোমাদের বললাম। এরপরে বার যখন আবার আসবো তোমাদের সামনে নিয়ে আসবো নতুন কোনো অধ্যায়, নতুন কোনো চ্যাপ্টার। আজকের মতো এইখানেই শেষ। যদি আমার পড়ানো ভালো লেগে থাকে বা আমাদের SchoolWala চ্যানেলের প্রত্যেকটা শিক্ষকের পড়া ভালো লেগে থাকে, আমাদের সঙ্গে থাকুন। আমাদের আরও ভালো উপহার দেবার জন্য, আমরা যাতে আপনাদের আরও ভালো উপহার দিই, আরও ভালো পড়িয়ে যেতে পারি, তার জন্য আমাদের সঙ্গে থাকুন, আমাদের লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কিছু অসুবিধা হলে কমেন্ট করুন, আমরা তার উত্তর দেব। Thank you.